শুভ দিনে একটা অশুভ ধাক্কা অশুভ বার্তা ছাত্রদের আজকে যে রাজনৈতিক দলটি আর কয়েক ঘন্টা পরে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি আগামী দিনে বাংলাদেশকে কতটুকু একত্রিত করতে পারবে তার একটা ট্রেডার ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন গতকালকে রাত্রি থেকে আনটি আমি যখন এই ভিডিওটি করছি বা রেকর্ড করছি কালের কণ্ঠ পত্রিকায় আপনারা একটা ইন্টারভিউ দেখবেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে তাদের একটা সমাবেশ চলছে এই সমাবেশের মূল বিষয়টা ছাত্রদের যে রাজনৈতিক দলটি আছে এটাকে প্রত্যাখ্যান করার খুবই কড়া যুক্তি দিয়ে তারা ব্যাখ্যা দিয়েছেন অনেক মানুষ সেখানে পজিটিভ মন্তব্য করেছেন ইয়াস যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেখানে নিজেরাই বৈষম্য করছে এই কয়েকজন সমন্বয়ক ঢাকা ইউনিভার্সিটিতে এই জুলাই অভ্যুত্থানে একজন ছাত্র নিহত না হলেও বৈষম্যবৃদ্ধির প্ল্যাটফর্ম যেটা আমরা দেখেছি জাতীয় নাগরিক কমিটি যেটা দেখেছি ইভেন রাজনৈতিক জাতীয় জাতীয় পার্টি পার্টি নাগরিক একটা যে গণতান্ত্রিক ছাত্র শক্তি সবগুলোই নির্দিষ্ট একটা সিন্ডিকেট হিসাবে আখ্যায়িত করতে চাচ্ছে প্রাইভেটের শিক্ষার্থীরা তাদের বক্তব্য যে জুলাই আগস্টের সেই দিনগুলোতে ঢাবির হল বন্ধ হয়ে গিয়েছিল এরা বের হয়ে গেছিল কিন্তু মাঝে নেমেছিল প্রাইভেট সেই প্রাইভেটকে বাদ দিয়ে ঢাবির কয়েকজন সমন্বয়ক মিলে একটা সিন্ডিকেট মিলে একটা রাজনৈতিক দল গঠন করছে কেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কাউকে উচ্চ পদে ডাকা হয়নি তবে হ্যাঁ দুই একজন আছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড ঝুলাইয়া এই সমন্বয়কদের গাড়ির দরজা খুলে দেওয়ার মতন মানে একটিভিটি যোগ করছে তবে তাদেরকে এরা বয়কট করেছে মানে এরা বুঝতে চাইছে যে নাহিদ সার্জিসদের সাথে কিছু পোলা পেন আছে প্রাইভেটের এরা হচ্ছে বেসিক্যালি পিয়ন টাইপের আর কি যে সার্জিস আসছে গাড়ির দরজা খুলে দেওয়া হাসনাদ আসছে আশীর্বাদ নেওয়া এই লেভেলের এদেরকে প্রাইভেটের ছাত্ররা বলছে এদেরকে এরা বয়কট করছে এখন প্রাইভেটের ছাত্ররা করছে কি দেখেন গতকালকে থেকে এই বিষয়গুলো আলোচনায় সারা বাংলাদেশের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে অথবা আরও যে সেক্টরগুলো আছে ইভেন মাদ্রাসা পর্যন্ত তাদের বক্তব্য যে ভাই আমরা তো চাকরির জন্য নামি নাই ঢাকা ইউনিভার্সিটির আন্দোলন ছিল কোটার জন্য কোটাতে যখন পুলিশ আক্রমণ চালাইলো হামলা করলো দেন মানুষ মারা গেল কারা প্রাইভেটের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ঢাবির না দেন আমরা মাঠে নামছি আমার ভাইয়ের বুকে রক্ত গেল আমাদের পরিচয় ছিল ছাত্র কিন্তু এই সমন্বয়করা বা এই যে এখন রাজনৈতিক দল যারা তৈরি করছেন তারা আলাদা করছে যে তোমরা প্রাইভেটের ছাত্র কেউ পাবলিকের ছাত্র বিশেষ করে ঢাবির ছাত্র তাদের বক্তব্য আমরা তো দিন মাঠে নামছিলাম শুধু ছাত্র বলা আজকে যে রাজনৈতিক দল গঠন হচ্ছে ছাত্র দল গঠন হচ্ছে যে গণতান্ত্রিক শক্তি সেখানে প্রাইভেটের উপস্থিতি কোথায় তারা নিজেরাই তো বৈষম্য তৈরি করছে কিসের বৈষম্য তারা দূর করবে আর যে রাজনৈতিক দল বলছে যে এরা নানান ধরনের কর্মকাণ্ড করছে সবকিছুতেই এরা তো এদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা এমনটা বিন্দু প্রশ্ন উঠে এসেছে প্রাইভেটের শিক্ষার্থীদের মুখ থেকে দল শুরুর আগেই ঘোষণার আগেই বড় একটা অংশ প্রাইভেটের পলাপেন যেভাবে একত্রিত হচ্ছে এটা অনেক মেহেঙ্গা পড়বে ভারী পড়বে ছাত্রদের দলটার জন্য রাজনৈতিক দলটার জন্য জাতীয় নাগরিক পাড়ি তাদের উচিত ছিল প্রাইভেটের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে এই রাজনৈতিক দলটায় সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র ঢাবির পোলাপেন কেন আমারও প্রশ্ন এক্স রানিং এরাই সারা বাংলাদেশে গিয়ে আর কেউ ছিল না একদম শীর্ষ পদগুলোতে এরাই একদম মানে যেখানে গেছে এরাই এমনকি প্রশ্ন তুলছে প্রাইভেটের পোলাপেন যে এদের হাতে দেশ নিরাপদ কে থাকবে ভাই বন্যার জন্য যে টাকাগুলো আসছিল এগুলো তারা ঠিক মতো দেয় নাই পাবলিকের টাকা যেগুলো এরা ব্যবহার করে নাই যদিও তারা ব্যবহার করছে বলছে কোনো এক অ্যাকাউন্টে রাখছে সেখান থেকে খরচ হয়েছে তারপর জুলাই অভ্যুত্থান নিয়ে প্রশ্ন ছিল এখন ছাত্রদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে প্রাইভেট তারা যদি বিগ্রায় বসে এই রাজনৈতিক দলটার জন্য কিন্তু খুবই শুভকর কোনো কিছু আসবে না আপনি কবি গঠন করতে পারেন কিছু চামচা টামচা পাবেন কিন্তু যেই জনগণকে যেন আকাঙ্ক্ষাকে আপনি ধারণ করবেন একত্রিত করে একটা সামনের দিকে জাগাবেন বিএনপির সাইড হয়ে গেছে জামাত সাইড হয়ে গেছে বাকিরা সাইড হয়ে যাচ্ছে আস্তে আস্তে এখন প্রাইভেট সাইড হয়ে যাচ্ছে তা আপনি কারিনিয়া দলটা চালাবেন ভাই ডক্টর ইনো যতক্ষণ ইচ্ছি আটটা আছে ততক্ষণ এরপরে যদি খুঁজে পাওয়া যাবে না আপনারা তো পড়ে এটা বাস্তবতা আপনার দল ক্ষমতায় না আসলে এখানে স্টার্টিংয়ের একটা বড় ধাক্কা আমার কাছে মনে হয়েছে যে প্রাইভেটের ছাত্র এরকম ব্যাগবে তারাও হয়তো ভাবে নাই মানে ইফেক্ট পড়বে ভোটের মাঠে রাজনীতির মাঠেও ভালো থাকুন